আজ পুরাতন ঢাকার মিটফোর্ডের সামনে থেকে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীর এক বিশাল মিছিল শুরু হয়ে শাহবাগ মোড়ে এসে শেষ হয়েছে। এই মুহূর্তে শাহবাগে বিশাল সমাবেশ চলছে। সমাবেশে তারা আওয়ামী লীগকে দেশে ফিরিয়ে আনার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছেন এবং প্রধানমন্ত্রীর বিরুদ্ধে দায়ের করা সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং তাকে সম্মানের সাথে দেশে ফিরিয়ে এনে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ দিতে হবে।
চোদ্দ পনেরো তারিখ সারা বাংলাদেশে শান্তিপূর্ণভাবে মিছিল, মিটিং, বিক্ষোভ সমাবেশ হবে এবং ষোলো সতেরো সারা বাংলাদেশ শাটডাউন হবে। আওয়ামী লীগের ডাকে শাটডাউন কর্মসূচি দেওয়া হয়েছে। আমরা আশা করি সর্বস্তরের মানুষ, শ্রমিক, ছাত্র, যুবক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, সর্বস্তরের মা বোন থেকে শুরু করে আমাদের যুবক যুবতী থেকে শুরু করে সর্বস্তরের আমাদের যারা শ্রমিক ভাইরা আছে তাদের দাবি, শিক্ষক শিক্ষয়িত্রী, সর্বস্তরের মানুষ সেই শাটডাউনে অংশগ্রহণ করবে।
আওয়ামী লীগের ভোটারদের ভোট কেন্দ্রে যেতে নিষেধ করলেন দলের সভানেত্রী শেখ হাসিনা। ছাত্রলীগের আয়োজনে একটি আলোচনা সভায় তিনি এই নির্দেশ দেন। দেখুন বিস্তারিত।
আমি আবারও বলি যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে, এটা আওয়ামী লীগের অধিকার, কারণ আওয়ামী লীগ এদের স্বাধীন করেছে।
যে ব্যালটে নৌকা নাই, যেখানে আওয়ামী লীগ election করতে পারবে না, সেখানে আমাদের কোনো ভোটার, নৌকার ভোটার এরা কেউ ভোট দেবে না, কেউ ভোট দিতে যাবে না।
আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ এর আগেই বিপদের আশঙ্কা করা হচ্ছে। আওয়ামী লীগ তাহলে কি নির্বাচনে অংশ নিচ্ছে? রাজকীয় প্রত্যাবর্তনের পথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতিহাসের সবচেয়ে বড় নাটকীয়তা এখনও বাকি রয়েছে। বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনের বাইরে রাখার কারণে পৃথিবীর কোনো দেশ সরকারকে সমর্থন দিচ্ছে না। এর প্রতিবাদ দিন দিন আসছে। দেশের অবস্থা যা দাঁড়িয়েছে, সবাই যেভাবে আক্রান্ত হচ্ছে এই মবের রাজত্বে, এই মবের রাজত্বেই সবাই আড়ালে আবডালে ব্যঙ্গ করেই ফেসিবাদী ইউনূসের জুলুমের প্রতিবাদে বলা শুরু করেছে, তুমি কে আমি কে, স্বৈরাচার স্বৈরাচার, কে বলেছে কে বলেছে, রাজাকার রাজাকার।
আওয়ামী লীগকে মাইনাস করে, আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি আজকে নির্বাচন হয়, তারা যদি ভোট দিতে পারে তাহলে তারা প্রার্থী হতে পারবে না কেন? তাহলে আওয়ামী লীগ যে ভুল করেছিল, তার যে অবস্থা হয়েছিল, এই গভর্নমেন্ট যারা নির্বাচিত হবে তাদেরও একই অবস্থা হতে পারে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে একটি বক্তব্য দিয়েছেন। বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী থেকে শুরু করে একেবারে সাধারণ সমর্থক সবার জন্যই জরুরি নির্দেশনা দিয়েছেন। যেই ব্যালটে নৌকা নাই সেই ব্যালটে ভোট দিতে কেউ কেন্দ্রে যাবে না। তবে আশঙ্কা করা হচ্ছে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন সম্ভব নয়। আন্তর্জাতিক মহলে এ নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবিতে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী সমর্থক এমনকি সাধারণ জনতাও মাঠে নেমেছেন।
আপনারা জানেন ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন বা গণভোট দুটোই অনুষ্ঠিত হবে বলে সরকার ঘোষণা করেছে। এর ভিতরে নমিনেশন কমপ্লিট হয়েছে, এরপর step by step nomination withdraw বা অন্যান্য প্রচারণা এবং ফাইনাল নির্বাচন, এইগুলোই হওয়ার কথা। কিন্তু আজকে আমেরিকান একজন রাজনীতিবিদের সাথে আমি কথা বললাম, যিনি বাংলাদেশের রাজনীতির উপরে কাজ করছেন। তো তার কাছে আমি জিজ্ঞেস করলাম এই অবস্থায় নির্বাচন যা হতে যাচ্ছে আওয়ামী লীগকে বাদ দিয়ে, সে সম্পর্কে যুক্তরাষ্ট্রের অবস্থান কি এবং বিশ্ব রাজনীতির অবস্থান কি এবং ডক্টর ইউনূস কি করতে পারেন। তা তিনি পরিষ্কার বললেন যে দেখুন, যুক্তরাষ্ট্র পরিষ্কারভাবে ভারতের সাথে এক হয়ে ঐক্যবদ্ধভাবে ইনক্লুসিভ নির্বাচন চায়। কোনো বিশেষ দলকে নির্বাচনের আগে তাদের নিবন্ধন স্থগিত রেখে বা তাদের কার্যক্রম অ্যাক্টিভিটিস স্থগিত রেখে যে নির্বাচন করতে চাচ্ছে, এটা বহু অভিসন্দেহমূলক। এবং আমরা খবর নিয়েছি, তিনি বললেন যে বাংলাদেশের ফিফটি পার্সেন্টের বেশি মানুষ সেই দলটিকে পছন্দ করে, এমন একটি দলকে তাদের নির্বাচনে অংশগ্রহণে অধিকার স্থগিত রেখেছে। এইটা করে ডক্টর ইউনূস বিরাট অন্যায় করছে। এটা পৃথিবীর কোনো দেশ সহজভাবে নিচ্ছে না। একটি দলে যদি কোনো ব্যক্তি অন্যায় করে তাকে দেশের আইন অনুযায়ী তার অপরাধের বিচার করার বিধান আছে, কিন্তু সেই কয়েকজন লোকের অপরাধের জন্য টোটাল দলকে বাদ দিয়ে দেওয়া সকল অ্যাক্টিভিটিস থেকে, এটা মানবাধিকার লঙ্ঘন এবং এটা যুক্তরাষ্ট্র সমর্থন করে না। এই জন্য যুক্তরাষ্ট্র সরকার পরিষ্কারভাবে বলে দিয়েছে এবং সেই অনুযায়ী ভারত সরকার বাংলাদেশকে বারবার বলছে এবং সেই অনুযায়ী উনি এটাও বললেন যে সম্প্রতি former prime minister Missus Zia মারা গেছেন, উনি এইভাবে বললেন যে সেই অনুষ্ঠানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী উপস্থিত হয়েছিলেন এবং তিনি উপস্থিত হয়ে জামাতের সাথে আলাদা মিটিং করেছেন এবং বিএনপির সাথে আলাদা মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে উভয় পক্ষকে বলে আসা হয়েছে যুক্তরাষ্ট্র ইনক্লুসিভ নির্বাচন চায়, ভারত ইনক্লুসিভ নির্বাচন চায়, এগুলো তাদেরকে মনে করিয়ে দেওয়া হয়েছে। তাতে এটা যদি তারা ইনক্লুসিভ নির্বাচন না করে, সকল দলের অংশগ্রহণ নির্বাচন না করে, তাহলে যে বিতর্কিত অবস্থা হবে তা সামাল দিতে পারবে না ডক্টর ইউনূস। এই জন্য ডক্টর ইউনূসের জন্য কোনো চয়েস আর খোলা নেই। হয় তাকে ইনক্লুসিভ নির্বাচন দিতে হবে, না হয় তাকে সরিয়ে দিয়ে অন্য কাউকে তার পদের দায়িত্ব দিয়ে ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করবে আন্তর্জাতিক বিভিন্ন দেশ মিলে সেই দিকেই বাংলাদেশ যাচ্ছে। এর মধ্যে হঠাৎ আমি বাংলাদেশ থেকে একটি খবর পেলাম যে সাত জানুয়ারি তারিখে এই ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে এই নির্বাচন বন্ধের ব্যাপারে দাবি উঠবে এবং আরেকটি বড় দলের পক্ষ থেকে এগারো তারিখে এগারো জানুয়ারি তারিখে নির্বাচন বন্ধের দাবি উঠবে। এখন থেকে বেশ কিছু পক্ষ নির্বাচন বন্ধের দিকে যাবে। আবার জামাতের যেহেতু পরিচিতি প্রকাশ পেয়ে গেছে যে ভারতের সাথে পাঁচ মাস আগে দেখা করে চুক্তিবদ্ধ হয়েছে যে ভারত যেভাবে চাইবে, ইয়ে জামাত যদি ক্ষমতায় যায় জামাত সেভাবে চলবে। তো এটা এতদিন পাঁচ মাস যাবৎ গোপন ছিল, কিন্তু রয়টার্সে ইন্টারভিউর সময় জামাতের আমির শফিকুর রহমানের কে প্রশ্ন করে করে রয়টার্স এই কথাটা বের করে নিয়েছে, কারণ রয়টার্সের কাছে ইনফরমেশন ছিল, ওই ইনফরমেশন সত্যতা তারা বের করে নিয়েছে। কিন্তু জামাতের পক্ষ থেকে কখনো জানানো হয়নি কোনো মিডিয়াকে বা দেশবাসীকে বা কোনোভাবেই যে ভারতের সাথে তাদের একটা অলিখিত চুক্তি বা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে তারা ভারত যেভাবে চাইবে বাংলাদেশ সেভাবে চলবে। এই বিষয়গুলো এবং একই সময় তারেক রহমানের দেশে ফেরা এবং তার রাজনীতিতে পূর্ণাঙ্গ অংশগ্রহণ।